প্রেমিকের সাথে ঘুরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো মোসাম্মদ সেফা আক্তার নামে এক নার্সিং শিক্ষার্থী। মোসাম্মদ সেফা আক্তার পটুয়াখালীর গাজী মনিবুর রহমান নার্সিং কলেজের বিএসসি ইন নার্সিংয়ের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। কিছুদিন আগে সেফার বিয়ে হয়েছে বলে জানা যায়। তার স্বামী মোহাম্মদ মেহেদী হাসান একজন পুলিশ সদস্য। মঙ্গলবার একুশ মে সন্ধ্যায় স্বামীর অগোচরে সেফা তার প্রেমিকের সাথে মোটরসাইকেলে ঘুরতে গেলে সাখারিয়া বাস স্ট্যান্ডের এলাকায় তার প্রেমিকের মোটরসাইকেলের পিছন থেকে পড়ে যায়। পরবর্তীতে প্রেমিক মোহাম্মদ টিটু তাকে পটুয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘুরতে যাওয়ার আগে সেফা তার রুমমেটকে বলে যায় তিনি তার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছেন। তিনি পটুয়াখালীর ছোট চৌরাস্তা সংলগ্ন এক ভাড়া বাসায় থেকে সাবলেট থাকতেন।
আমার রুমমেট আর হইছে, ও সন্ধ্যার আগে বের হইছে, বললে বের হইছে যে ও হোস্টেলে তামান্নার সাথে দেখা করতে যায়, এইটাই বলে বের হইছে। আর আমরা তো ডিউটি করে গেছি, অনেকেই ক্লান্ত ছিলাম, সবাই ঘুমাইছি বিকালে, তারপর আর বলতে পারি না ওইভাবে। ও সন্ধ্যার সময় বের হইছে একটা বইলা, এখন যদি নিজের রুমমেটই বের হইছে যে ও রুমমেটের সাথে দেখা করতে যায়, পরে যদি ও মনে করেন এরকম একটা মৃত্যুর সংবাদ শোনে রুমমেটের, তখন তো মানুষ এমনি অনেক কিছু ই করে আর কি।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
দশটার দিকে একবার কল দে আন্টি তোমার লাগ কথা কব। আমি কই বাবা পরে কব, আমি কলেজে কাজ করি, তোমার পরে ফোন দেবো। এবার বেরোয় গেছি, বাসায় গেছি সাড়ে চারটের দিকে, আবার আর মনে নাই, নামাজ টামাজ পড়ে নামাজ পড়ছি। এর মধ্যে আফাই ফোন দিছে, কয় সে বাবা অ্যাক্সিডেন্ট করছে, তুই হাসপাতালে যা। আইয়ে দেখি যে হাসপাতালে এনে শোয়া বেডে, আমি হাত দিয়ে দেখি নার্স চলে না, আমার মায় নাই।
প্রেমিক মোহাম্মদ হাসনাত টিটু বর্তমানে মির্জাগঞ্জ উপজেলার আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদের সচিব পদে নিয়োজিত আছেন। সে কয়েক বছর আগে বিবাহ করেন, তার বর্তমানে একটি সন্তানও রয়েছে। মোহাম্মদ হাসনাত টিটু পটুয়াখালী জেলার দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ড নলদোয়ানি গ্রামের মৃত হাবিব শিকদারের ছেলে। টিটুকে বর্তমানে জিজ্ঞাসাবাদের জন্য পটুয়াখালী সদর থানা হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জের কাছে জানতে চাইলে তিনি বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। ময়নাতদন্ত শেষে মৃতের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। আর এই ঘটনায় প্রেমিক টিটুকে থানা হেফাজতে রাখা হয়েছে। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করব, পরবর্তীতে তদন্ত সাপেক্ষে এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।